নমস্কার, আজকে আমরা কর্কট রাশির বিষয় নিয়ে আলোচনা করব। আকাশের মধ্যে রবি ও শুক্র নিচস্থ হয়ে পড়েছে, কিন্তু নিচস্থ হয়ে যাওয়া সত্ত্বেও এই রবি শুক্র কর্কট রাশির মানুষদেরকে কিন্তু দারুণ ফল দেবে। এই বিষয় নিয়েই আমাদের অনুষ্ঠান। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো এবং বিষয়টিকে ভালো করে বুঝবো। অনুষ্ঠানে চলে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটা রিকোয়েস্ট। দেখুন, রবি শুক্র নিচস্থ হয়ে পড়েছে এবং নিচস্থ হয়ে গিয়ে বিভিন্ন সমস্যা ক্রিয়েট করবে, এই বিষয় নিয়ে নানান মানুষ অনুষ্ঠান করেছে ইউটিউবের মধ্যে। কিন্তু আমি যতটুকু পেয়েছি আমার জ্ঞান অভিজ্ঞতা এবং পড়াশোনা থেকে, যে রবি শুক্র নিচস্থ হয়ে যাওয়ার পরেও এই রবি শুক্র কিন্তু অবশ্যই কর্কট রাশির মানুষদেরকে কিছু কিছু ক্ষেত্রে অনেক লাভ দেবে। তার বেশ কিছু কারণ রয়েছে। দেখুন, কর্কট রাশির মধ্যে আঠেরোই অক্টোবর থেকে বৃহস্পতি প্রবেশ করে যাচ্ছে এবং আমরা জ্যোতিষের ক্ষেত্রে পড়াশোনা করেছি যে কোনো ভাব বা কোনো গ্রহের দশম স্থানে বা একাদশ স্থানে যদি বৃহস্পতি চলে আসে, তাহলে সেই ভাবটি বা সেই গ্রহটি বল, সেই গ্রহটির বল বৃদ্ধি পায়। এবং এই সূত্রকে যদি আমরা মান্যতা দিই, তাহলে পারে আমরা দেখতে পাচ্ছি যে সতেরোই অক্টোবর থেকে রবি কিন্তু কর্কট রাশির চতুর্থ স্থান তুলা রাশির মধ্যে নিচস্থ হয়ে যাওয়ার পরেও যেহেতু এই রবি বা চতুর্থ স্থানের দশম ঘরের মধ্যে বৃহস্পতি থাকবে, সেই কারণে রবি কিন্তু অবশ্যই বল পাবে, চতুর্থ ভাবটি বল পাবে। এর ফলে চতুর্থ ভাব বা রবির কিন্তু খুব একটা প্রবলেম হবে না। তো রবি থেকে আগে কি কি বিচার করা হয় আগে বুঝতে হবে। রবি থেকে আমরা সফলতা বা রবি থেকে আমরা চাকরি, রবি থেকে আমরা গভর্নমেন্ট সার্ভিস, রবি থেকে আমরা সম্মান, রবি থেকে আমরা পদোন্নতি, এগুলো বিচার করে থাকি। কিছুটা আমরা বলবো যে আমাদের ইমিউনিটি পাওয়ার বা শরীরের ক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা, এগুলো সব বিচার করে থাকি। এই রবির দশম স্থানে বৃহস্পতি চলে আসার জন্য বা চতুর্থ ভাবের দশম স্থানে বৃহস্পতি চলে আসার জন্য এই ঘরটি বা এই গ্রহটি বল পাবে। এর ফলে কিন্তু আপনার শারীরিক সমস্যা যদি থাকে কোনো, তাহলে সেটা রিকভার হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। আপনার নতুন কর্মপ্রাপ্তি, বিশেষ করে যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছে তাদের সরকারি চাকরি প্রাপ্তি করার একটা সম্ভাবনা বা যারা প্রাইভেটের ক্ষেত্রে একটু উচ্চ চাকরির চেষ্টা করছে তাদের ক্ষেত্রে উচ্চ চাকরির একটা সম্ভাবনা বৃদ্ধি পাবে। আপনার পারিবারিক সমস্যা শেষ হবে বা পারিবারিক সমস্যা কিছুটা কেটে যাবে। আপনার বাবার সঙ্গে যদি কোনো বন্ডিং প্রবলেম থাকে সেটা আস্তে আস্তে করে কেটে যাবে এই অক্টোবর নভেম্বর মাসের মধ্যে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো যে এই রবির দশম স্থানে বৃহস্পতি আছে বলে এই রবি কিন্তু অটোমেটিক্যালি আপনাকে বিশেষ কোনো সম্মানের অধিকারী করতে পারে বা মহিলাদের ক্ষেত্রে বিবাহের যোগ ক্রিয়েট করে দিতে পারে। কারণ রবি হচ্ছে মহিলাদের ক্ষেত্রে কিন্তু হাজবেন্ডের কারক গ্রহ। তাহলে যে সমস্ত মহিলা কর্কট রাশি এবং তাদের যদি হাজবেন্ড থাকে, মানে যে সমস্ত মহিলাদের বিবাহ হয়ে গেছে তাদের হাজবেন্ডের নতুন চাকরি প্রাপ্তি হওয়ার সম্ভাবনা বা নতুন কোনো কাজের সঙ্গে তারা জয়েন্ট হতে পারে, এইরকম ফলগুলো কিন্তু আসবে। অপরদিকে চতুর্থ ভাবেরও বল বৃদ্ধি হবে, এর ফলে কিন্তু আপনি কোনো বন্ধুর দ্বারা সহযোগিতা প্রাপ্তি হতে পারেন। আপনার বন্ধুর সঙ্গে কিন্তু খুব একটা ভালো ব্যবহার তৈরি হতে পারে। এবং এই চতুর্থ ঘরের দশমে বৃহস্পতি আছে বলে কিন্তু অবশ্যই যে সমস্ত কর্কট রাশির ছেলেমেয়েরা মোটামুটি বারো ক্লাসের নিচে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে এডুকেশন প্রবলেম টা কিন্তু কিছুটা রিমুভ হবে। এই অক্টোবর নভেম্বর মাসের মধ্যে আপনার কিন্তু কোনো বিশেষ করে ভ্রমণ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। আবার শুক্রকে যদি আমরা দেখি তাহলে শুক্র সাধারণত বিবাহিত বিবাহের কারক গ্রহ, প্রেমের কারক গ্রহ, রোম্যান্সের কারক গ্রহ এবং অর্থেরও কারক গ্রহ এবং বিলাসিতার কারক গ্রহ, ফ্ল্যাট গাড়ির কারক গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে সাজসজ্জার কারক গ্রহ, বিজনেসের কিন্তু কারক গ্রহ শুক্র কিছু কিছু ক্ষেত্রে। এই শুক্র তৃতীয় স্থানে রয়েছে, তাহলে এই শুক্রের বলও বৃদ্ধি পাবে, তৃতীয় ঘরেরও বল বৃদ্ধি পাবে। এর ফলে আপনার নিজে কিছু করার জন্য চেষ্টা বৃদ্ধি পাবে, বেশি বিশেষ কিছু লোকজনের সঙ্গে আপনার কমিউনিকেশন ক্রিয়েট হতে পারে। এবং আপনার যেহেতু এই শুক্র নিচস্থ হয়ে গেছে, এর ফলে কিন্তু নিচস্থ হয়ে বল পাচ্ছে, এর ফলে কিন্তু একটু লেট হলেও আপনার বিবাহ হতে পারে বা বিবাহিত জীবনে যদি কোনো প্রবলেম থেকে থাকে সেটা রিমুভ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। এই শুক্র আপনার যেহেতু প্রেমের কারক গ্রহ, তাহলে যে সমস্ত কর্কট রাশির মানুষেরা প্রেম করছে তাদের ক্ষেত্রে প্রেমের মধ্যে বাদ বিতর্কতা থাকলেও প্রেমের মধ্যে কিন্তু রোম্যান্সও রয়েছে, রোমান্টিক ভাবে কিন্তু প্রেমটা চলবে বা প্রেমের মধ্যে একটা একটা সুন্দর প্রেমের পরিবেশ তৈরি হবে।
আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে যদি কোনো বন্ডিং প্রবলেম থাকে তাহলে সেটা রিমুভ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। এই শুক্র যেহেতু অর্থের কারক গ্রহ, তাহলে পারে কিন্তু এই শুক্র যখন বল পাচ্ছে তখন আমরা বলতে পারি যে আপনার কিন্তু হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি হতে পারে। যারা আউট অফ স্টেটে চাকরি করার চেষ্টা করছে, বাড়ি থেকে দূরে চাকরি করার চেষ্টা করছে, সেই সমস্ত চাকরির মধ্যেও ডেভেলপমেন্ট ক্রিয়েট করবে। এবং আমরা দেখতে পাবো যে এই শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে এই শুক্র হচ্ছে একাদশপতি, তাহলে একাদশপতির বল বৃদ্ধি পাচ্ছে। এর ফলে কিন্তু আপনারা বিশেষ বিশেষ জায়গায় সফল হতে পারবেন, অর্থাৎ দীর্ঘদিনের মনের ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। এবার একটি কথা বুঝতে হবে আপনাকে, কর্কট রাশির বহু মানুষ রয়েছে, বহু ছেলে বা বহু মেয়ে রয়েছে, বেশ কিছু ছেলে মেয়ের জন্মছকের মধ্যেই শুক্র বা রবি নিচস্থ হয়ে পড়ে রয়েছে। সেই সমস্ত লোকগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ফল পাবে না, সেই সমস্ত লোকগুলো কিন্তু অনেকে ফল নাও পেতে পারে। তার কারণ হচ্ছে যদি আপনার জন্মছকে শুক্র এবং রবি নিচস্থ হয়ে থাকে বা অত্যন্ত পীড়িত হয়ে থাকে, তাহলে পারে কিন্তু এই ফলটি পাবেন না আপনি। এই শুক্র বা রবি নিচস্থ হয়ে বা পীড়িত হয়ে থাকলে পারে কিন্তু আপনি তত তাড়াতাড়ি ডেভেলপ করতে পারবেন না। আবার আপনার জন্মছকে যদি বৃহস্পতি বা বৃহস্পতিও খুব খারাপ থাকে তাহলেও পারে কিন্তু আপনি ধরুন আপনার জন্মছকের মধ্যে শুক্র রবি ভালো রয়েছে কিন্তু বৃহস্পতিও খুব খারাপ, তাহলেও পারে কিন্তু আপনি ফলটা একটু লেটে পাবেন বা যেই পরিমাণে আমি বললাম সেই রকম সব ফল পাবেন না, হয়তো কিছু কিছু জায়গায় ফল পেতে পারেন। এর জন্য দরকার আপনার বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করা। বৃহস্পতির বীজ মন্ত্র কি? ওম গুরুবে নমঃ। এই মন্ত্রটি যদি আপনি পাঠ করতে পারেন তাহলে পারে কিন্তু আপনি দেখবেন যে আপনি কিন্তু আস্তে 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 করে আহ নিজস্ব যে শুক্র রবি নিচস্থ হয়ে যাওয়ার পরেও আপনি এই শুক্র রবি কেন্দ্রিক লাভগুলো পেতে শুরু করে দেবেন। আপনি যদি কর্কট রাশির মানুষ হন তাহলে পরে আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, কর্কট রাশির নবম স্থানের মধ্যে এই মুহূর্তে শনিদেব অবস্থান করছে। এই শনিদেব অবস্থান করছে বলে রাশির নবমে যখন শনি থাকে তখন রাশির মধ্যে মানসিক চিন্তা বৃদ্ধি পায় এবং আপনার রাশির নবম স্থানের মধ্যে শনি আছে বলে কিন্তু আপনাকে কেউ ভালো নজরে দেখছে না এরকম একটা ব্যাপার ক্রিয়েট করতে পারে। কারণ এরকম ব্যাপারটা ক্রিয়েট হয় যে আপনি কাউকে কিছু করলেন না কিন্তু সেই লোকটা আপনাকে খারাপভাবে দেখছে বা আপনাকে ভালো চোখে দেখছে না, এরকম ব্যাপারটা হয় না। তো এটা রাশি নবমী বা যে কোনো রাশির নবমী শনি যখন আসবে তখন এই প্রবলেমটা দেয়। তো এর ফলে আমরা বলি যে নাম খারাপ করে দেয়।
কিন্তু একটা মজার বিষয় হচ্ছে যে আপনার রাশির নবম স্থানে যে শনিদেব আজকে থেকে তো নেই, অনেকদিন থেকেই রয়েছে, কিন্তু বৃহস্পতি কর্কটে এসে যাওয়ার সঙ্গে সঙ্গে আঠেরোই অক্টোবর থেকে বৃহস্পতি কিন্তু তার নবম দৃষ্টি দিয়ে শনিকে দেখবে। এর ফলে কিন্তু আপনার মানসিক টেনশন দূর হবে এবং যেই লোকটা বা যেই মানুষটি আপনার সম্পর্কে ভুলভাল কথা বলছিল সেই মানুষটি আপনার প্রশংসা করবে, আপনি দেখে রাখবেন। এই ঘটনাটি আপনি অক্টোবর নভেম্বরের মধ্যেই দেখতে পেয়ে যাবেন। তাহলে আপনি যদি একটু এই মন্ত্রটি পাঠ করতে পারেন ওম গুরুবে নমঃ, তাহলে পরে আপনি দেখুন, আর যদি আপনি পারেন প্রত্যেক বৃহস্পতিবার দিতে কলা গাছের গোড়ায় যদি একটু জল দিতে পারেন এবং হলুদ গোলা জল যদি দিতে পারেন, তাহলে অত্যন্ত শুভ ফল পেয়ে যাবেন আপনি। আপনি এটাকে দিন এবং দেখুন আপনার দীর্ঘদিনের মনের ইচ্ছেটি পূর্ণ হবে। এবং এই রবি শুক্র যে পরিমাণে সমস্যা দিতে পারতো আর দিতে পারবে না, এবং এই রবি শুক্র আপনাকে বেশ কয়েকটি জায়গায় দারুণ দারুণ ফল দেবে। যাই হোক, আজকের অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। পরের দিন দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।